আওয়ামী লীগের কি আমরা সেটা আমরা বলুক যে আমি আওয়ামী লীগের একজন ব্যক্তি, আর আমরা কি দলটা বাধা লাইছি এই সারা জীবন এই বয়সে আমরা বাধা লাইছি এই বয়সে? হ্যাঁ, সে রাষ্ট্রপতি হবে, সে শুরু করে দিছে এক একটা, সে অভিনয় আছে, অভিনয় নিয়ে পড়বে সে, সেইগুলো নিয়ে কেন করতেছে, সে কোন দুঃখে করতেছে? হ্যাঁ, এক একদিন এক এক আলোচনা, আপনার বারবার সাংবাদিক নিয়ে আপনারা বইটা থাকেন তাদের পিছে।
ভাই আপনার পরিচয়টা? ভাই
আমার পরিচয় আমি লিটন, বাংলাদেশ জননেত্রী পরিষদের সভাপতি এবি সিদ্দিকী। যে খালেদা জিয়া, যে খালেদা জিয়া আজকে গ্রেপ্তার আছে তার ছেলে আমি, আর পাশাপাশি অভিনয় করতেছি টিভি অভিনেতা।
কোন খালেদা জিয়া আছে একটু ভালো করে বলেন।
আপনারা কি শুনছেন কখনো যে খালেদা জিয়া গ্রেপ্তার হয়েছে? বাংলাদেশ জননেত্রী পরিষদ নাম শুনছেন আপনারা?
কোন খালেদা? না না,
খালেদা জিয়া কোন খালেদা জিয়া? বিরোধী দলের
হ্যাঁ, বিরোধী দলের খালেদা জিয়া।
ছেলে আপনি?
ওনার ছেলে না।
আরে বিরোধী দল তো
মানহানি মামলা করছে, তার নামে বিরুদ্ধে যে মামলা করছে, যতগুলো মামলা করছে তার ছেলে আমি এবি সিদ্দিকী।
খালেদা জিয়ার নামে যে মামলাগুলি করা হয়েছে আপনার বাবা করেছেন?
Right right.
AB
আপনার বাবার নাম কি?
এবি সিদ্দিকী।
এবি সিদ্দিকীর ছেলে আপনি?
রাইট।
আপনি এই এলাকায় কি হিসাবে আছেন?
আমি এলাকায় ভাই ব্রাদার, এলাকায় এই এলাকা হওয়ার আগে থেকে আমার জন্ম।
ভাই বিষয়টা হচ্ছে
আপনি কোন দল করেন? আপনি তো
আমি আওয়ামী লীগ দল, আমি কোন দল করি না, আমি পেট নীতি করি।
মানে জননেত্রী পরিষদ তো করে যারা আওয়ামী লীগ করে তারাই। ভাই ভাই বিষয়টা হচ্ছে এটা তো আপনার অফিস, আপনি তার অফিসে ঢুকছেন।
ঠিক আছে পার্সোনাল অফিস,
অবশ্যই চিল্লাবো, আপনারা যা শুরু করবেন আমি তার মাইনা নিব না।
মানে তার ব্যক্তিগত অফিসে কি আপনি ঢুকতে পারেন?
বলতে হবে
অবশ্যই বলতো। আপনারা একটা সাবজেক্ট পাবেন, সেই সাবজেক্টটা নিয়ে আপনারা দৌড়াবেন। আপনাদের কি মাথায় জ্ঞান বুদ্ধি নাই?
না না না, ব্যক্তিগত অফিসে আপনি ঢুকবেন কিনা? ব্যক্তিগত অফিসে
সেই জ্ঞান বুদ্ধি আপনাদের শিখতে হবে।
আমি একজন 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 করে বলেন, আমি উত্তর দিচ্ছি। বলেন কে কে বলবেন? আমি
ব্যক্তিগত অফিসে কেন ঢুকছেন? ব্যক্তিগত অফিসে এটা তার, এটা হিরো আলমের ব্যক্তিগত
অফিসে। এই জন্যই বলছি সে সংবাদ সম্মেলন করছে, সে রাষ্ট্রপতি হবে সে।
হ্যাঁ।
তাহলে রাষ্ট্রপতি কেন, কোন যোগ্যতা হবে?
এটা ব্যক্তি স্বাধীনতা, তার, সে যা মন চাইবে তাই আপনি কেন
সংবিধান তাকে সেই স্বাধীনতা দিয়েছে।
স্বাধীনতা কিভাবে হয়?
আপনি এটা স্বাধীন দেশ, এটা সাংবিধানিক, সাংবিধানিক এটা তার সাংবিধানিক অধিকার।
হ্যাঁ, সাংবিধানিক অধিকার তার।
সে আওয়ামী লীগের কি করছে বলেন?
সে যা মন চায় তা করুক, এটা আপনার সমস্যা।
আওয়ামী লীগ করতে হবে কেন?
সাংবিধানিক অধিকার।
অন্য একটা দল
একজন একজন করে করে
সে দল বানায়।
নিজেরাই হয়েছে দল আপনিও বানাইতে পারবেন।
কিভাবে আমি পারবো?
আপনি পারবেন, সংবিধান অধিকার দিচ্ছে আপনাকে।
এ ভাই চুপ করেন, একজন একজন করে কোশ্চেন করেন।
আচ্ছা আপনার প্রশ্ন, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, ওয়ান মিনিট, আমি উত্তর দিব। এই দেশ, এই দেশটা কার?
সবার, সবার, হিরো আলমেরও।
সবার না? হ্যাঁ, তাহলে হিরো আলমের সে কিভাবে সে এরকম করে?
হিরো আলমেরও। হিরো আলমের যা ইচ্ছা তাই করে।
সেভাবে করে সে। সে কোন কোন উদ্দেশ্যে সে এইসব কাজগুলো করছে?
আপনি কোন অধিকারে হিরো আলমের অফিসে ঢুকছেন সেটা বলেন।
কোশ্চেন আপনি বললেন যে সে কি সে কি রাষ্ট্রপতি যে হবে, সে কি আওয়ামী লীগ করে? এখন আমার কাছে আপনার কোশ্চেন, সে কি রাষ্ট্রপতি হলে কি হতে হলে কি আওয়ামী লীগ করতে হবে?
সে আওয়ামী লীগ করতে হবে প্রশ্ন না, তার কাজ করতে হবে। সে আগে মাঠে নামুক, সে মাঠে কাজ করুক, মানুষের সেবা করুক, অনেক উপকার করুক, সে দেখাক যে আমি দেশের জন্য করছি, তারপর সে বলুক যে আমি রাষ্ট্রপতি হব।
এখানে এসে এমন করতেছেন, মানে এই যে কথাগুলো,
ভাই আমরা অসহ্য হয়ে গেছি, এলাকা ভিত্তিক অসহ্য হয়ে গেছি। তার পাগলামির একটা সীমা আছে।
আপনার বাসা কোন রোডে?
আমি জানি আমি জানি এতদিন আমি বলি নাই, কেন বলি নাই? যে নিজেকে সে শুধরাক, সে চেষ্টা করুক, নিজেকে পরিবর্তন করুক। সে তার ইউটিউবার একটা কন্টেন্ট, সে ইউটিউবার একটা টিম করছে, that's good, ভালো কথা।
আচ্ছা, আপনি কি করেন এমনিতে?
আমি অভিনয় নিয়ে ব্যস্ত আছি ভাই। আর এলাকায় এক এক কথায় আমি আমি এলাকার ভাই ব্রাদার, অভিনয় টভিনয় কিছুই বুঝি না।
আপনি কি
এলাকার ভাই ব্রাদার
আমার পেশা ভাই, আমি আমার পেশা হলো ঠিক আছে, খাই দাই ঘুমাই।
আর আপনি রাজনীতি করেন?
আচ্ছা,
আমার ফ্যামিলি করে, আমি করি না।
ভাই, আপনি আপনি বলছেন যে
এই একজন করে
হ্যাঁ, হ্যাঁ, ওনারটা শেষ করে বলেন।
আপনি যে রা- কোন কি কোন রাজনীতির সাথে যুক্ত?
আমি আওয়ামী লীগ একজন।
আওয়ামী লীগের সাথে।
হ্যাঁ।
এই স্থানীয় কোনো পদে আছেন?
জননীতি পরিষদের সহসভাপতি।
কি নাম?
জননীতি, বাংলাদেশ জননীতি পরিষদের সহসভাপতি।
জননেত্রী পরিষদের
জননেত্রী,
জননেত্রী না জননীতি, কোনটা ভালো?
জননেত্রী।
জননেত্রী।
শেখ হাসিনা,
কথা কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, কথা বুঝতে সমস্যা।
জননেত্রী।
এটা কার সংগঠন?
এই জননেত্রী কার সংগঠন?
হ্যাঁ, আওয়ামী লীগের সংগঠন, এবি
কার সংগঠন?
না, না,
সিদ্দিকী সাহেব।
এই জননেত্রী সংগঠনের অনুমোদন দিয়েছে কে?
সভাপতি এবি সিদ্দিকী সাহেবের।
এই অনুমোদন কে দিচ্ছে?
হ্যাঁ, সরকার দিছে। যে খালেদা জিয়ারে আটকে রাখতে পারে, তারেক জিয়ারে আটকে রাখতে পারে, তার কারেন্ট মামলা রাখতে পারে, তাহলে তার অনুমতিটা কোত্থেকে আসে?
হাসান
আমি হ্যাঁ, ভাইরাল হইলে তো বহুত আগেই হইতাম, আমি তো ভাইরাল হইতে আসি নাই।
আচ্ছা ভাই, প্রশ্ন করেন।
তাহলে তো গোপনে আমি আসতাম, ওপেন আসতাম না।
আচ্ছা, আপনি বলছেন যে এই,
আমি কি বলছি আমাকে ক্যামেরা ধরেন? আপনি কাউকে বলছি?
ভাই, এই যে ভাই,
না না,
ভাই, আপনার নামটা শুধু একটু বলবেন ভাই, আপনার নামটা কি?
হিরো আলম কারণে অতিষ্ঠ হয়ে গেছেন। হিরো আলম বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত, কি ধরনের অপকর্ম, কি কাজ, আমি একটু জানতে চাই।
হ্যাঁ। সে সে অনেকের টাকা পয়সা সে ঠিক মতো দিচ্ছে না। সে আমার কাছে রেকর্ড আছে, আমিও সেই টাকার জন্য উদ্ধার করতে আসছিলাম। জিজ্ঞেস করেন হিরো আলম রে, হিরো আলম রে জিজ্ঞেস করেন যে টাকার জন্য ঠিক আছে আমি আসছিলাম কিনা।
আপনি টাকা পাবেন?
আমি টাকা পাবো না, যে কোনো আমি একটা লোক টাকা পাবে, তাকে আহ, কিছু কন্টেন্ট তৈরি করার জন্য দিছি। সে একটা দুইটা কন্টেন্ট না করে ঠিক আছে, আর তার পাঁচ লাখ টাকা না কয় লাখ টাকা, সাত লাখ টাকা
আপনি তাহলে মানুষের টাকা উদ্ধার করার দায়িত্ব নিচ্ছেন ইদানিং?
উদ্ধার না, আমার ভাই, আপনি যদি মনে করেন টাকা দেয়, আপনি আমার কাছে ভাই। এখন আপনি আমার এলাকার ভাই ব্রাদার, আপনি আমাকে বললেন-
আইনি প্রক্রিয়া আছে, আপনি আইনি প্রক্রিয়া রেখে এদিকে কেন যাচ্ছেন?
আপনি আমাকে বললেন ভাই এই ব্যাপার, আর হিরো আলম তো আপনাকে এলাকার ভাই ব্রাদার, ভাই একটু বুঝে টুঝে দেখেন না, একটু ব্যবস্থা করেন। আমি কি আগাবো না? আগাবো কি না বলেন, আপনি আমাকে বলবেন না?
আপনার নামটা কি ভাই?
আমার নাম লিটন।
লিটন।
আচ্ছা, হিরো আলমের কাছে যে টাকা পান আপনারা বা আপনার ভাই ব্রাদার টাকা পান, কোনো রেকর্ড আছে যে টাকা পায়?
হ্যাঁ। অবশ্যই রেকর্ড আছে।
কে পাবে? নাম কি বলেন?
রেকর্ডটা।
লাউড দিয়ে জোরে।
কে উনি? কে কাক ফোন দিচ্ছেন? নাম কি?
নামটা আমি প্রকাশ করতেছি না, আপনারা দেখতে পারবেন, যদি কলে কথা হবে সবই দেখতে পারবেন। আমি গোপনে কোনো কিছু করি না।
লাউড দিয়ে দেন, লাউড দিয়ে দেন, ওকে ফাইন।
না না, আপনি কল রেকর্ডিংটা শোনান আমাদেরকে।
আর শোনাচ্ছে তো।
আমি ডাইরেক্ট কল দিচ্ছি।
ডাইরেক্ট কল দিয়ে তো কল রেকর্ডিং হবে না, এটা তো আরেকজনের সাথে কথা হবে।
কল রেকর্ডিং শুনাক না বা কল দেখ না।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা
কল তো যে কোনো মানুষকে দেওয়া যায়।
আচ্ছা আমি মেসেঞ্জার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু আমি একটু আপনি
জি বলেন, বলেন, আমি আমি শুনতেছি, বলেন।
আপনি এলাকার বড় ভাই বা এলাকার ভাই সেটা আলাদা, ভাই ব্রাদার, আচ্ছা ঠিক আছে।
ভাই ব্রাদার বলেন, হ্যাঁ।
কিন্তু একজন, এটা তো হিরো আলমের বাসা এবং অফিস, তাই না?
হ্যাঁ।
তো তার বাসা বা অফিসে ঢুকতে হলে তার অনুমতি নিতে হবে কিন্তু, হ্যাঁ।
হুম।
আর আমরা আছি, সাংবাদিকরা আছি, একটা কাজে আসছি, তিনি প্রেস কনফারেন্স ডাকছে, আমরা আসছি।
হুম।
কিন্তু আপনি এসে সাংবাদিকদের গালাগালিজ করছেন, সাংবাদিক বকাঝকা করছেন, চিল্লাচিল্লি করছেন?
না, আমি কি কাউকে বকা দিছি?
অবশ্যই রেকর্ড আছে।
বলেন, এক- এক- রেকর্ড আমাকে
হ্যাঁ।
আপনি বকা দিচ্ছেন,
দেখান। একটা রেকর্ড আমাকে দেখান, আমি সে বকা দিচ্ছি।
চিৎকার দিচ্ছেন যে আপনার সাংবাদিকরা কি?
দৈনিক ভোরের আলো পত্রিকার মালিক কে জানেন?
কে?
যে বলছেন আমার দেখা দরকার।
কে? ভোরের আলো, ভোরের আলোর মালিক কে?
দরকার নাই তো। আপনি এখন
যেই থাকুক না, আপনার বাবা।
হ্যাঁ রাইট। আপনি আপনি কি সাংবাদিকদের কি সম্মানটা আমার চেয়ে বেশি আপনাদের?
আপনি এটা বলেন।
আপনি
হ্যাঁ,
মানে আপনি নিজেকে কি মনে করেন? আপনি নিজেকে আপনি নিজেকে এবি সিদ্দিকীর ছেলে হলে কি হয়েছে?
আপনি নিজেকে কি মনে করেন?
এবি সিদ্দিকী কি?
হ্যাঁ?
আপনি বলছেন সাংবাদিকরা কি করে, কোনো কাজ কাম নাই, এগুলো বলছেন কেন?
তাহলে আপনার নিশ্চয়ই তার তাদের মানে তার ইয়ে করতেছেন।
কি করতেছেন?
আজকে আপনারা তার-
না না, সম্মান সম্মান আপনি কেন কোন অধিকারে বলছেন?
সাংবাদিক কি কাজ করছে সেটা কি
সেটা আপনাকে বলতে হবে? আসো, আমি তো করি নাই, আসো।
এইখানে এইখানে প্রশ্ন করেন, উত্তর আমি দিচ্ছি। আপনার কোন কোন প্রশ্ন লাগবে আমি সব উত্তর দিচ্ছি আপনাদের।
হ্যাঁ। বলেন।
আচ্ছা শেষ করে দে, হইছে অনেক।
বিষয়টা হচ্ছে আপনি বলতেছেন
এই, অনেক হইছে।
আমি বিষয়টা শেষ করে আপনারা যা চাচ্ছেন আমি বলে দিই।
হ্যাঁ।
ভাই, এই পৃথিবীটা আমরা সবাই একত্রিত হইছি, হইছি না?
হ্যাঁ।
যে যার মতন ভালো কাজ করুক, আমরা চাই একজন ভালো কাজ করুক।
হুম।
আমিও চাই যে প্রধানমন্ত্রীর চেয়েও যদি ভালো কাজ করে দেখাইতে পারে, আমরা ওয়েল ডান, আমরা কংগ্রাচুলেশন জানাবো, অভিনন্দন জানাবো, আমি নিজে ভোট দিব।
হুম। হুম।
কিন্তু আপনি কোনো ফিল্ডে নাই, কারো উপকারে নাই, কোনো সময় কোনো কোনো ওয়ার্কিং এ নাই।
না না, সেই উপকারে নাই, সে তো অনেক সময় বলেছেন মানুষ
হুট করে তো আমি সাদ্দাম হয়ে যেতে পারি না।
ভাই, বিষয়টা হচ্ছে আপনি এবি সিদ্দিকের ছেলে হন আর যাই হন, প্রত্যেকের একটা নির্দিষ্ট কাঠামো আছে, সিস্টেম আছে।
Right আছে।
আপনি সীমা অতিক্রম করতে পারেন না। আপনি তো হিরো আলমের সীমায় ঢুকে পড়ছেন।
না, কোনো কোনো সীমা অতিক্রম হয় নাই, কোনো সীমা অতিক্রম হয় নাই।
হ্যাঁ? আপনি তো বাসায় ঢুকে পড়ছেন, এটা কি অন্যায় না?
আমরা- আমি একটা কথা বলি, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা জার্নালিস্ট, আমি respect জানাই, আপনাদেরকে সম্মান জানাই, কিন্তু একটা আমি আপনাদেরকে বলে রাখি, আজকে যার জন্য আপনারা হয়তো বা ঠিক আছে জিনিসটা মানে অ্যাকশন নিচ্ছে নিতে চাইছিলেন, কিন্তু তাকে নিয়ে দেখছেন অনেকেই কিন্তু অনেক ইউটিউবার কিন্তু ঠিক আছে শেষ পর্যন্ত তার বিপক্ষে চলে গেছে।
একজনের- একজনের- যাক, তা আপনার অ্যাপ্রোচটা আপনি তো
আমার অ্যাপ্রোচটা এইটাই যে আমরা বাংলাদেশের একজন সাধারণ জনগণ।
হ্যাঁ, জনগণ হিসেবে আরেকজনের বাসায় ঢুকে যাবেন?
আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিন্তু আমার পুরো কিন্তু অস্তিত্ব, ঠিক আছে না?
ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখার বিষয় না। শেখ হাসিনার ছেলে হন আপনি, শেখ হাসিনার ছেলে কি এখানে আসবে? তাহলে আপনি কেন
সজীব ওয়াজেদ যদি উনি আসতো তাহলে তো তাহলে আমি এলাকা ভিত্তিক হিসাবে আসছি যে এইসব পাগলামি বন্ধ করতে ভাই।
তা আপনি এখানে কেন আসবেন? তা এলাকা ভিত্তিক একজনের বাসায় আপনি এভাবে ঢুকতে পারেন?
হ্যাঁ,
একজনের বাসায় এভাবে ঢুকতে পারেন?
এটা তো অফিস, এটা বলছেন না অফিস?
রাইট আছে, এটা বাসা অফিস, এটা আপনি কেন আগে আসছেন?
হ্যাঁ, আগে পরে তো আমি আসছি, আগে পরে তো এখানে আসছি।
কিন্তু আপনি এখানে এসে শাউট করতেছেন, আপনি শাউট করতেছেন, এখানে এসে শাউট করতেছেন।
হ্যাঁ ভাই, ভাই আপনি অতিষ্ঠ হয়ে গেছি ভাই, আপনি তো অতিষ্ঠ করে ফেলতেছেন ভাই।
অতিষ্ঠ হলে কি হয়েছে? হ্যাঁ
এগুলো না করে আপনার সমাধান দেন, জিজ্ঞেস তাদের, তাকে নিয়ে বসেন।
হ্যাঁ, কি সমাধান দিব? তা সে তো রাইট কাজ করতেছে, সে তো অন্যায় করতেছে না, সে অন্যায় করতেছে না।
তাই সে অভিনয় নিয়ে ব্যস্ত থাকুক রে ভাই, সে অভিনয় করুক, সে নিজেকে,
আমরা তো তাকে হামলা করতে আসি না, আমরা তার কথা শুনতে আসছি। সে অন্যায় করতেছে না, সে লিগ্যাল কাজ করতেছে। বোঝেননি আপনি আমার কথা?
এটা লিগ্যাল কাজ মনে করেন আপনাদের কাছে?
হ্যাঁ অবশ্যই। এবি সিদ্দিকী খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দেওয়া যেরকম লিগ্যাল, হিরো আলমের রাজনীতি করা, দল ঘোষণা করা, এটাও লিগ্যাল।
হ্যাঁ,
আপনি এটা কি ইলিগ্যাল বলছেন?
এটা আপনাদের কাছে লিগ্যাল মনে হলো?
হ্যাঁ অবশ্যই লিগ্যাল, অবশ্যই লিগ্যাল।
উনি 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 উনি
আপনার কাছে ইলিগ্যাল মনে হবে। আপনি নিজে সুস্থ আছেন এটা বলেন, আপনি নিজে সুস্থ?
আমাকে কি দেখে আপনার মনে হচ্ছে আমি অসুস্থ?
আপনি না হলে আপনি আরেকজনের অফিসে ঢুকছেন কেন?
না, আমি দেখে কি আপনার মনে হচ্ছে আমি অসুস্থ?
আপনাকে আপনি আরেকজনের অফিসে ঢুকছেন কেন?
হ্যাঁ, না না, সুস্থ কথা বলতেছি দেখে অসুস্থ মনে হচ্ছে, বলেন আমাকে।
না না, বিষয়টা হচ্ছে আপনি আরেকজনের অফিসে ঢুকে শাউট করতেছেন, ওয়াই?
এই জন্যই যে কারণ একটা,
মানে এবি সিদ্দিকী কি প্রাইম মিনিস্টার?
হ্যাঁ, সে একজন আওয়ামী লীগের একজন সদস্য।
A B Siddiqui prime minister? তাই আওয়ামী লীগের হলে কি হয়েছে? আওয়ামী লীগ হলে কি হয়েছে?
হ্যাঁ, আওয়ামী লীগ হয়েছে সে,
আওয়ামী লীগ হলে কি? তো কি আওয়ামী লীগ হলে কি মানে রাষ্ট্রটা কি আওয়ামী লীগের একার?
হ্যাঁ, দেশ এখন কে চালাচ্ছে?
একার দেশ প্রাইম মিনিস্টার চালাবে, এই জন্য কি সব আওয়ামী লীগ?
অবশ্যই আওয়ামী লীগ, অবশ্যই।
সব আওয়ামী লীগ। শেখ হাসিনা, খালেদা জিয়া আওয়ামী লীগ।
হ্যাঁ, খালেদা আওয়ামী লীগ কেন?
তা খালেদা জিয়া দেশ ছেড়ে চলে যাবে?
তাহলে সে তো এখন তো সে তো আসামি, খালেদা তো আসামি।
হ্যাঁ, তো আসামি কিসের? এক কথার মধ্যে আর কথা বলবেন।
আপনি আপনি খালেদা সম্বন্ধে কি জানেন?
আপনি এখানে এসে আপনি যেটা করছেন এটা, আপনি যেটা করছেন এটা অন্যায় করছেন, আপনি যেটা করছেন সেটা অন্যায় করছেন, অন্যায় করছেন।
খালেদা জিয়া সম্বন্ধে আপনি কি জানেন আমাকে বলেন? হ্যাঁ, হ্যাঁ, কি
আপনি এটা স্বীকার করেন? আপনি যেটা করছেন এটা অন্যায় করছেন, এটা স্বীকার করেন?
কিভাবে অন্যায় করছেন?
আরেকজনের অফিসে, আরেকজনের অফিসে ঢুকে পড়ছেন, আরেকজনের অফিসে ঢুকে গালিগালাজ
হ্যাঁ
এই আমিন ভাই
করতেছেন।
ভাই, আপনি আমার আমার ইয়ে করেন না, ঠিক আছে?
ছাড় দেন না।
কি করব?
আমার সাথে আপনি কথা বলে পারবেন না ভাই।
কি করবেন আপনি? কি করবেন?
আমি হ্যাঁ, আপনি কি মানে আপনি কি বোঝাইতে চাচ্ছেন বলেন?
কি বলেন আমাকে, কিছু বলেন, কিছু। আমি বুঝতে চাই না, আমি জানতে চাচ্ছি আপনার যে মানে আপনি সাংবাদিকদের শাউট করতেছেন, এটা করতেছেন, হিরো আলম ভালো কাজ কর, হু are you?
হ্যাঁ, কি জানতেছেন বলেন? হুম, ও মানে আপনারা ভালো বিষয় নিয়ে আপনারা আগাবেন, খারাপ বিষয় নিয়ে।
আপনার আপনার অ্যাপ্রোচ আপনার কাছ থেকে শিখতে, আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে শিখতে হবে, আপনার কাছ থেকে শিখতে হবে, আপনার কাছ থেকে আপনার কাছ থেকে শিখতে হবে।
I am Liton, I am হ্যাঁ, my name is Liton, you know that? ঠিক আছে, আপনি আমাকে সাংবাদিকের বিষয় আমাকে জানেন না।
আমি তো জার্নালিস্ট, আপনার কাছ থেকে কি জানাবো?
হাজার হাজার সাংবাদিক আমাদের পত্রিকা জব করে, হাজার হাজার সব সাংবাদিক আমাদের পত্রিকা।
কি জানাবো? কি করেন আপনি? কি তো আপনি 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 সম্মান দিতে জানেন না অন্য কাউকে।
ব্র্যান্ড দৈনিক ভোরের আলো, daily brand first Bangladesh first as first দৈনিক ভোরের আলো।
আপনি একজন মানুষকে সম্মান করতে জানেন। আরে দাঁড়াও না, আমি কথা
যে আপনি জন
আমি আপনারা
বলবো,
যতগুলো সাংবাদিক আছে বাংলাদেশে
ডাকতেছি,
আরে কথাটা বলি,
যা জিজ্ঞেস করেন
আপনি এদিকে আসেন না।
আরে দাঁড়াও না, আমি কথা নিয়ে নেই নিয়ে নেই।
যে দৈনিক ভোরের আলো পত্রিকা আপনারা জিজ্ঞেস কোন ব্র্যান্ড, ওটা একটা ব্র্যান্ড আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনার পরামর্শ নিয়ে কি এখন সাংবাদিকরা কাজ করবে?
প্রথম আলোর আগেও যে ঠিক আছে ভোরের আলো
সাংবাদিককে আপনার পরামর্শ নিয়ে
ভাই আপনার পরামর্শ নিয়ে কি সাংবাদিকরা এখন সংবাদ সংগ্রহ করবে? না না, আপনি তো এটাই করলেন ভাই, আপনি তো এটাই করলেন ভাই।
না, কেন করবে ভাই? হ্যাঁ, আমি একটা কথা বলবো ভাই, আমার এত পেঁচানো আমি বলি না, আমি অল্প কথার মানুষ, বেশি কথা বলতে আমি পছন্দ করি না।
আমি কি আমরা সাংবাদিক কি করবে না করবে সেটা আপনি বলে দিচ্ছেন।
আমার একটা কথা হলো যে যে সে যদি রাজনীতিতে নামতে চায় সে তার মতো করে আগে, হ্যাঁ আমাকে দেখছেন কোন জায়গায় আমার নাম দেখছেন?
আপনার মতো করে নামবে? আপনার মতো করে নামবে? তাইলে আপনি কেন সে কথা বলতেছেন?
আমাকে পথে দেখছেন আমারে?
এই কথাগুলো কেন বলছেন?
হ্যাঁ
আমি ভাই, আমি একটা কোশ্চেন করি।
হুম।
আপনি কিছুক্ষণ আগে বললেন যে খালেদা জিয়ার সম্বন্ধে আপনারা কিছুই জানেন না। আপনি কি কি জানেন? আপনি বলেন, আপনি কি জানেন খালেদা জিয়ার সম্বন্ধে?
এত এত মানে এটা কি আমার ফুটে?
আপনি নিজে বলেছেন, আপনি নিজে প্রেস কোশ্চেন বলেছেন।
হ্যাঁ আপনি জানি, আপনি সার্চ করেন,
আপনি কি নেশা নেশা
আমরা জানি না, আপনি কি জানেন বলেন।
আপনি সার্চ করেন আপনি।
আপনি নেশা করেন?
আপনার আপনি
হ্যাঁ
আপনি নেশা করেন?
আপনি আপনি জানেন
নেশা পানি করেন না?
কেন আমাকে দেখে মনে হচ্ছে আমি ড্রাগস করতেছি?
না, আপনার হাতে তো সিগারেট টিগারেট দেখতেছি, মানে মানে অ্যাপ্রোচটা আপনার এরকম মনে হয়, মানে আপনার অ্যাপ্রোচটা এরকম একটু ড্রাগস এডিক্টেড মানুষের মতো মনে হচ্ছে, মানে মনে হচ্ছে, হ্যাঁ কিছুটা।
হ্যাঁ আমি অল টাইম সিগারেট আমার হাতেই থাকে। সিগারেটটা তো সিগারেটটা তো একটা ড্রাগসের মধ্যে পড়ে, রাইট? কিন্তু কথাগুলো কি অ্যাডিক্টেড মনে হচ্ছে? তাই তাহলে আপনার কাছে যদি এটা মনে হয় তাহলে আপনার কাছে সেটা, আপনার কাছে যদি মনে হয় ঠিক আছে, আমার কাছে এখন বর্তমান মনে হচ্ছে না আমি এখন ঠিক আছে অ্যাডিক্টেড।
হুম হুম
আর যখন অ্যাডিক্টেড থাকতাম তাহলে আমি বলতাম হ্যাঁ আমি এখন অ্যাডিক্টেড, এই জন্য আমি আসতাম না।
আচ্ছা।
কখন থাকেন আপনি?
আমি হ্যাঁ ওই যে আপনাদের কথার অনুযায়ী বললাম যে আপনার এই কথাটা বললেন যে সিগারেট হাতে দেখে আপনি বলছেন ড্রাগসের কথা, আপনি
কখন মনে হয় আপনার? কখন মনে হয় এটা আপনার?
হুম, এই যে সিগারেট আপনার হাতে, আপনি হাতে সিগারেট নিয়ে আরেকজনের সাংবাদিকদের সামনে এসে আবার চিৎকার চেঁচামেচি করছেন।
ড্রাগসের বিষয়ে কেন আসতেছেন ভাই? আমার কোনো কথা অযৌক্তিক নাই ভাই। ভালো শুনেন, আপনার ইউটিউবার, আপনার ইউটিউবার।
আপনি ভালো কাজ করেন, আপনি সিগারেট খাচ্ছেন, হ্যাঁ।